আজকের ধারাপাতের উপস্থাপন প্রুফ সংশোধন। প্রুফ সংশোধন বিষয়টা পশ্চিমবঙ্গ সরকার যে একাদশের নতুন সিলেবাস করেছেন একাদশ শ্রেণীর, সেখানে এই প্রুফ সংশোধন বিষয়টা রয়েছে। এই প্রুফ সংশোধনটা অনেকটা সেই আমরা ছেদজ্যোতি বিরাম চিহ্ন দেওয়া যেটা জানি, বা যেটাকে ইংরেজিতে পাঞ্চুয়েশন বলে, খানিকটা ওই ধরনের। প্রুফ সংশোধন বিষয়টা কি? যখন কোনো হাতে লেখা রচনা থাকে তাকে বলা হয় পাণ্ডুলিপি বা ম্যানুস্ক্রিপ্ট। এই পাণ্ডুলিপি যখন ছাপার ব্যবস্থা করা হয় তখন প্রথমে একটা অস্পষ্ট হাতের লেখা, বানান ভুল ইত্যাদি দেখার জন্য যিনি লিখেছেন তাকে দেওয়া হয় এবং তিনি তখন ভুল ত্রুটি সংশোধন করে দেন। কোথাও দাঁড়ি বসবে, কোথাও কমা বসবে, সেমিকলন, কোথাও ফাঁক বড় হবে, কোথাও ফাঁক কমাতে হবে। এইটাকেই বলা হয় প্রুফ সংশোধন। এবং এই প্রুফ সংশোধন করার জন্য কতগুলো চিহ্ন রয়েছে, অর্থাৎ এই চিহ্নগুলো দেখলেই বোঝা যাবে যিনি ছাপাবেন যেখানে কমা বসবে বা এখানে দাঁড়ি বসবে বা এখানে সেমিকোলন হবে বা ফাঁকটা বেশি হয়ে গেছে এটা কমাতে হবে বা ফাঁক আনতে হবে বা কোনো ওয়ার্ড বাদ, সব অক্ষর বাদ গেছে সেই অক্ষরটা ওখানে বসবে। তো এইটাই হচ্ছে প্রুফ সংশোধন। প্রুফ সংশোধন করার জন্য আমাদের ছেদজ্যোতির যে একটা বিষয় থাকে সেই সম্বন্ধে কিন্তু একটা জ্ঞান অবশ্যই থাকতে হবে, তা নইলে কিন্তু প্রুফ সংশোধন করা যাবে না। এইটা একাদশের, পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের প্রজেক্ট ওয়ার্কের মধ্যে পড়ে, প্রজেক্ট প্রকল্প যেটা। তো প্রুফ সংশোধন আমি একটা নমুনা হিসাবে করে দিলাম, জানি না কতটা বোঝাতে পারলাম। শুরু করছি। প্রথমে যে প্যারাগ্রাফটা যে প্যারাগ্রাফটা থাকবে যেটাতে দাঁড়ি কমা ইত্যাদি বসাতে হবে, মানে প্রুফ সংশোধন করতে হবে, সেখানে বানান ভুল থাকতে পারে, সেখানে ইনভার্টেড কমা থাকতে পারে, না থাকতে পারে, বসাতে হতে পারে। তো এটাই হচ্ছে প্রুফ সংশোধন। স্কুল হতে ফিরিয়া এসে রাম সর্বাগ্রে তার গাছটি দেখিতে গিয়া লাফাইয়া উঠিল, দাঁড়ি। বই ড্যাশ খাতা ছুড়িয়া ফেলিয়া দিয়া চিৎকার করিয়া উঠল, বৌদি আমার গাছ, জিজ্ঞাসা চিহ্ন, ইন ডবল ইনভার্টেড কমা। নারায়ণী রান্নাঘর হইতে বাহির হইয়া আসিয়া বলিলেন, বলছি এদিকে আয়, দাঁড়ি। ডাবল ইনভার্টেড কমা শুরু, না যাব না, কমা, কই আমার গাছ, inverted comma double inverted comma শেষ, জিজ্ঞাসা চিহ্ন, আবার ডাবল ইনভার্টেড শুরু, এদিকে আয় না, কমা, বলছি, দাঁড়ি, ডাবল ইনভার্টেড শেষ। রাম কাছে আসতেই সে হাত ধরিয়া ঘরে নিয়ে গিয়া কোলের উপর বসাইয়া মাথায় বুকে হাত বুলিয়ে বলিলেন, কমা, ডাবল ইনভার্টেড শুরু, মঙ্গলবারে কি অশ্বত্থ গাছ পুঁততে আছে রে, জিজ্ঞাসা চিহ্ন, ডাবল ইনভার্টেড শেষ। তো এইটা হচ্ছে প্রুফ দেখার বিষয়, অর্থাৎ যে প্যারাগ্রাফটা তোমাদের প্রুফ সংশোধন করতে দেওয়া হবে। এবার এটার সমাধান করতে হবে, সমাধান সহ প্রুফ সংশোধন।
এইটা আমাকে তোমাদের ছবি দেখিয়ে বোঝাতে হবে, তা নইলে তোমরা বিষয়টা বুঝবে না। আর একটা জিনিস তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো, আমি দাঁড়ি কমা ইনভার্টেড বলেছি, কারণ এগুলো থাকবে। তোমাকে দেখে এর মধ্যে কিছু সংযোজন করতে হবে, কিছু বাদ দিতে হবে এবং দাঁড়ি কমা বানান ভুল সাধুচলিত মিশে গেছে সেগুলো তোমাকে কারেকশন করতে হবে। এর পরের অংশ হচ্ছে কিভাবে কোন কোন চিহ্ন বসিয়ে আমি প্রুফটা সংশোধন করলাম সেটা আমি তোমাদের দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি।
প্রুফ সংশোধন করতে গেলে কতগুলো চিহ্ন মনে রাখতে হয় সব সময়, যেগুলো তোমাদের প্রুফ সংশোধন করতে গেলে চিহ্নগুলো বসাতে হবে। তোমরা তো লিখতে পারবে না পাণ্ডুলিপিতে, তাই চিহ্নগুলো দেখে যিনি লিখছেন তিনি বুঝে যাবেন এখানে কোন কোন ভুল হয়েছে। যেমন দেখো, ফাঁক দেওয়া বোঝাতে গেলে হ্যাশট্যাগ একটা উল্টো দিকে ওয়াই এর মতো লিখতে হয়, বোঝা যায় লেখার মধ্যে ফাঁক আনতে হবে। এবার ফাঁক বেশি হয়ে গেছে, ফাঁক কমাতে হবে, সেখানে হবে লেস হ্যাশট্যাগ। নতুন প্যারা, নিউ প্যারা যেটা হবে সেটা হচ্ছে এরম একটা অ্যাঙ্গেল দিয়ে দিয়ে এন আর পি লিখতে হয়, ক্যাপিটালে এন আর পি। নেক্সট প্যারা, লেখাকে বোল্ড করতে গেলে লিখতে হবে বোল্ড। ঊর্ধ্ব কমা মানে মাথার ওপর ইনভার্টেড দেওয়ার জন্য একটা ওয়াই এর মতো লিখে একটা কমা, বা দুটো দিতে হলে দুটো কমা। বাদ যাবে, কোনো লেখা হয়তো বাদ গেছে, সেখানে লিখতে হবে ডি ডি এল, মানে ডিলিট হবে ডি এল। লেখাটাকে জুড়ে দিতে হবে এরম একটা চিহ্ন, নিচে একটা এরম গোল করে। ফাঁকটা সমান নেই, ইকুয়াল নেই, এখানে ইকুয়াল হ্যাশট্যাগ। কমা বসাতে হবে, একটা সেভেনের মতো লিখে পেটের ভেতরে একটা কমা দিতে হবে, বোঝা যাবে ওখানে একটা কমা হবে। দাগটা আমার জায়গাটা লেখার মধ্যে একটা ওই উল্টো দিকে ওয়াই এর মতো লিখে পাশে ওইটা করে দিতে হবে, বোঝা যাবে যে কমা হবে ওখানে। লেখাটাকে স্থানান্তর করতে হবে, সেখানে লিখতে হবে টি আর এস। লেখাটাকে হালকা করতে হবে, লিখতে হবে light, L I G H T. কিছু অংশ প্রুফে নেই যেটা পাণ্ডুলিপিতে রয়েছে, সেটা দেখার জন্য বলতে হবে যে সি কপি, মানে পাশে লিখে দিতে হবে যেখানে লেখাটা বাদ পড়ে গেছে সেখানে একটা উল্টো দিকে ওয়াই এর মতো দিয়ে পাশে লিখে দিতে হবে সি কপি, মানে কপি দেখো। তারপর দাঁড়ি বা বিরাম চিহ্ন দিতে গেলে একটা দাঁড়ি দিয়ে আবার উল্টো দিকে ওয়াই এর মতো দিতে হবে। একই লাইনে থাকবে, নতুন প্যারা হবে না, এটা বোঝানোর জন্য রান অন লিখতে হবে, are U N O N. R যেখানে শিরোনাম লেখাটা বাদ পড়ে গেছে, শিরোনামটা লেখাই হয়নি, সেটা মোটা অক্ষরে লিখতে হয় সবসময় শিরোনাম, সেখানে লিখতে হবে sixteen P T dot bold, sixteen P T dot bold. এই চিহ্নগুলো সবার আগে তোমরা মুখস্থ করে নেবে, তা নইলে কখনোই প্রুফ সংশোধন তোমরা করতে পারবে না, কারণ প্রুফ সংশোধন করতে গেলে এই চিহ্নগুলোই তোমাদের প্রয়োজন হবে। এবার শুরু করব কিভাবে প্রুফ সংশোধন করতে হয়। সংশোধন সহ প্রুফ সংশোধনটা কীরমভাবে হবে তোমাদের একটু লেখাটা দেখিয়ে দেখিয়ে আমায় বোঝাতে হবে। যেমন দেখো, স্কুল হতে, এখানে হইতে হবে, একটা দেখো উল্টো দিকে ওয়াই এর মতো করেছি, হইতে, এখানে হর্ষই বসবে একটা। ফিরিয়া এসে, এসেটা চালু চলিত ভাষা, আমাদের সাধু ভাষায় করতে হবে, তাই এখানে এসেটা দেখো কেটে দিয়ে এখানে আমি লিখে দিয়েছি ওটা উল্টো দিকে একটা ওয়াই দিয়ে আসিয়া। রাম সর্বাগ্রে তার আছে, এখানে তার হবে না, তাহার হবে। এখানে দেখো ওয়াই দিয়ে একটা হয় আকার দিয়েছি। গাছটা এখানে গাছটি হবে, হর্ষই হবে একটা। দেখিতে গিয়া লাফাইয়া উঠিল দাঁড়ি, বই খাতা ছুঁড়ি, একটা চন্দ্রবিন্দু বসবে, দেখো এখানে চন্দ্রবিন্দু দিয়ে দিয়েছি। দিয়া এখানে আকার হবে। চিৎকার বানানে ভুল আছে, জয় হর্ষই হবে, এখানে দিয়ে দিয়েছি। উঠিল, এখানে একটা কমা হবে, দেখো এখানে কমাটা একটা চিহ্ন করে কমা দিয়েছে, এরমভাবে কমার চিহ্নটা দিতে হয়। বৌদি আমার গাছ, গাছ চ আছে এখানে, চ হবে না, এখানে ছ হবে, গাছ। তারপর নেক্সট প্যারা হবে, দেখো এখানে এনপি দিয়েছি, নেক্সট প্যারা। নারায়ণী রান্নাঘরটা একসাথে হবে, এরকম একটা চিহ্ন দিয়ে দেখাতে হবে। নারায়ণী রান্নাঘর হইতে বাহির হইয়া আসিয়া বলিলেন, এখানে একটা কমা হবে, দেখো এখন কমার চিহ্ন দিয়েছি। বলছি, বলছি, বলছি আছে গল্পে, কমা। এখানে এই যে একটা বলছির আগে একটা দাগ দিয়েছি, এই জায়গাটায় ডাবল সেমিকোলন হবে, এই সরি ডবল ইনভার্টেড কমা হবে। এদিকে আয়, আয়ের পরে একটা কমা হবে, না যাব না, এটা নেক্সট প্যারা থেকে শুরু হবে আবার, না যাব না, এনপি দিয়েছি। কই আমার গাছ, জিজ্ঞাসা চিহ্ন, ডবল ইনভার্টেড শেষ। আবার নেক্সট প্যারা হবে, তাই জন্য আবার ওখানে একটা চিহ্ন দিয়ে এনপি দিয়েছি। এদিকে আয়, না, এই আয় আর নায়ের মাঝে গ্যাপটা কম হবে, হবে না, আয় না একসাথে হবে, তাই জন্য লেস, আর এটা হচ্ছে তোমার এই চিহ্নটাকে হ্যাশট্যাগ বলে, লেস হ্যাশট্যাগ। তারপর কমা বলছি, ডবল ইনভার্টেড শেষ। আবার নেক্সট প্যারা, দেখো এনপি, কাছে আসতেই, এখানে আসিতেই হবে, এখানে হর্ষই হবে, সে হবে না, এখানে তিনি হবে। হাত ধরিয়া ঘরে নিয়ে হবে না, লইয়া হবে, দেখো নিয়েটা পুরো কেটে দিয়ে লইয়া লিখে দিয়েছি। গিয়া কোলের ওপর বসাইয়া, মাথায় বুকে আলাদা আলাদা, তাই এখানে হ্যাশট্যাগ, তারপর একটা ওয়াই এর চিহ্ন, উল্টো দিকে ওয়াই, বোঝা যাবে যে এটা হচ্ছে দুটোর মাঝে গ্যাপ তৈরি হবে, ফাঁক দিতে হবে। হাত বুলাইয়া বলিলেন, কমা, আবার ডাবল ইনভার্টেড, মঙ্গলবারে কি, এখানে কি এর হর্ষই হবে, তাই জন্য দীর্ঘইটা কেটে এখানে হর্ষই দিয়েছি। কি অশ্বত্থ বানান, এই থ বানানটা ভুল হয়েছে, তয় থয় হয়, তাই দিয়ে দিয়েছি। গাছ পুঁততে আছে রে, জিজ্ঞাসা চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। আর একটা জিনিস এখানে ভুল বলা হয়নি আমার, একদম শুরুতে একটা নাম দিতে হয়, সেটা হচ্ছে রামের অশ্বত্থ চারা, এটা নামটা এখানে দেওয়া নেই, গল্পের নামটা আছে, এটা লিখতে ভুলে গেছে, মানে যখন প্রুফটা লেখা হয়েছে তখন এটা ভুলে গেছে, তাই এটা তোমায় পুরোটা লিখে দিতে হবে। আর পাশে দিতে হবে সিক্সটিন পিটি ডট বোল্ট, এই কথা লিখতে হবে, তাহলে বোঝা যাবে যে এখানে নামটা পড়েনি, গোটাটাই বোল্ড অক্ষরে লিখতে হবে, মানে বড় বড় অক্ষরে করতে হবে। সেটা যে ওয়ার্ডটা দিয়ে বোঝানো হলো সেটা হচ্ছে সিক্সটিন পিটি ডট বোল্ড।
এটা হয়ে গেল পুরো প্রুফ সংশোধন, মানে আমার প্রুফে যা যা ভুল ছিল, আকার একার হর্ষই নেক্সট প্যারা, তারপরে ডাবল ইনভার্টেড, এই সম বানান ভুল, সাধু চলিত, সবটাই চেঞ্জ করে দিয়েছি। এবার যখন তোমাদের অরিজিনাল লেখাটা দেখাবো তখন তোমরা দেখবে যে আমার যে আমি যেভাবে প্রুফটা দেখেছি অরিজিনাল লেখাটা ঠিক সেইভাবেই রয়েছে।
প্রুফ সংশোধন করলাম। এবার যেটা সংশোধিত অনুচ্ছেদ, মানে যেই লেখাটা ঠিক সেই লেখাটা তোমাদেরকে আমি পড়ে শোনাবো। ঠিক যেখানে কমা দিয়েছি, কোথায় দাঁড়ি দিয়েছি, কোথায় বানান ভুল, কোথায় সাধু চলিত, সেটা আমি করে দেখাবো। স্কুল, প্রথমে হচ্ছে রামের অশ্বত্থ চারা, যেটা আমি লিখলাম সিক্সটিন পিটি ডট বোল্ড দিয়ে, সেটা বোল্ড অক্ষরে লিখতে হবে। তারপর স্কুল হইতে ফিরিয়া আসিয়া রাম সর্বাগ্রে তাহার গাছটি দেখিতে গিয়া লাফাইয়া উঠিল দাঁড়ি, বই ড্যাশ খাতা ছুঁড়িয়া ফেলিয়া দিয়া চিৎকার করিয়া উঠিল কমা ডবল ইনভার্টেড বৌদি আমার গাছ জিজ্ঞাসা চিহ্ন ডবল ইনভার্টেড শেষ। নারায়ণী রান্নাঘর হইতে বাহির হইয়া আসিয়া বলিলেন কমা ডাবল ইনভার্টেড বলছি কমা এদিকে আয় দাড়ি ডাবল ইনভার্টেড শেষ। নেক্সট লাইন, না যাব না কমা কই আমার গাছ জিজ্ঞাসা চিহ্ন ইনভার্টেড শেষ। আবার ডাবল ইনভার্টেড নেক্সট লাইন, এদিকে আয় না কমা বলছি দাঁড়ি ডাবল ইনভার্টেড শেষ। নেক্সট লাইন, রাম কাছে আসিতেই তিনি হাত ধরিয়া ঘরে লইয়া গিয়া কোলের উপর বসাইয়া মাথায় বুকে হাত বুলাইয়া বলিলেন কমা ডাবল ইনভার্টেড মঙ্গলবারে কি অশ্বত্থ গাছ পুঁততে আছে রে জিজ্ঞাসা চিহ্ন ডাবল ইনভার্টেড শেষ। এইটা হলো মেন লেখাটা, যেটা সংশোধিত অনুচ্ছেদ রামের অশ্বত্থ চারা। প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে যেটা তোমরা কোশ্চেন পেপারে পাবে বা প্রুফ যেটা তোমাদের দেখতে দেওয়া হবে। এরপর আমি তোমাদের প্রুফ দেখার নিয়ম, মানে চিহ্নগুলো ব্যবহৃত হয় সেগুলো বলে দিলাম। তারপর কিভাবে প্রুফ দেখবে, কোন কোন চিহ্ন কোথায় বসলো সেটা বলে দিলাম। আর লাস্টে বললাম যেটা সংশোধিত অনুচ্ছেদ, মানে যেইটা আসল বা ঠিক অনুচ্ছেদ সেইটা। আশা করি তোমাদের প্রুফ সংশোধন বোঝাতে পারলাম। এই বিষয়টা নিয়ে খুব একটা আমরা এতদিন মাথা ঘামাইনি, কারণ সিলেবাসের মধ্যে এটা ছিল না। নতুন সংশোধিত সিলেবাসে একাদশে প্রুফ সংশোধন রয়েছে সেকেন্ড সেমে, এটা প্রজেক্ট ওয়ার্ক, নম্বরও থাকে পাঁচ, তাই অবশ্যই তোমরা প্রুফ সংশোধন শিখে নিও। তোমাদের যদি মনে হয় আরও একটা দুটো প্রুফ সংশোধন করে দিলে ভালো হয়, তোমরা অবশ্যই কমেন্টে লিখো, তোমাদের কাজে লাগলে আমার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।